হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর কাকলি ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আজকে কিন্তু আমি মাসির বাড়িতে কালকে এসেছিলাম, তোমরা দেখেছো ভ্লগে যে এখানে গোমরা পুজো হচ্ছিলো। তো আজকে হলো তার মেলা, তো তার জন্য এসেছি, মানে আছি এখনও। আর এদিকে দেখো, এই যে একটা বোন আর ওইদিকে একটা বোন, এরা আমার ভ্লগে একটু আসতে চায়। যাই হোক, একটু হাই বলে দে।
Hello guys.
হ্যাঁ, তো সকালে স্নান করা, খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট। এখন বাজে ওই দশটার মতো। তো এখন থেকে আজকের ভ্লগটা স্টার্ট করলাম। তো আজকে ফুল মেলার ভ্লগটা তোমরা দেখতে পাবে, আর সারাদিনে কি কি করছি টুকিটাকি সব কিছুই একটু করে শেয়ার করব। তো চলো, এখন রান্না করছে মাসি, কি রান্না করছে সেটা তোমাদেরকে এখন দেখাবো। তার আগে দেখো, এই যে আমাদের মন্ত্রী মানুষ আসছে, মন্ত্রী মানুষ একটু হাই বলে দে। তো এখানে প্রচণ্ড হাওয়া করছে, তার জন্য এখানে আছি, আর রৌদ্র যেহেতু করছে তো তার জন্য। আর এদিকে এই যে মাইমারা এসেছে কালকে, তো মাইমারা গেছিলো আমার মামার বাড়িতে, ওখান থেকে আসলো। আর এখন হচ্ছে আমরা এখানে হাওয়া খাচ্ছি, মানে গরম প্রচণ্ড, তার জন্য। তো চলো পরে আবার দেখাচ্ছে তোমাদের সঙ্গে। পায়খানা করবে নাকি?
আরো এনকে এনকে বড় বড় হবে তখন একেবারে হাই করে।
গাইজ দেখতে পেলে মাসিমণিদের গাছ থেকে আমি আম পাড়লাম, আর সঙ্গে একটা মামি সে আম পেড়ে দিল। তো এইদিকে দেখো, এই আমগুলো কিন্তু মনে করবে টক, কিন্তু সত্যি করে বলছি একদম টক না, কাঁচা মিঠে আম, আর খেতে খুবই ভালো লাগছিলো, খুব মটমটে আমগুলো। আর এইদিকে দেখো বেটু কিন্তু খেতে শুরু করে দিয়েছে। তো এই পাশে আমার পাশে অনেক দর্শকবিন্দু বসেছিল সবাই আম খাওয়ার জন্য, আর আমি আমগুলো কেটে নিচ্ছিলাম। আর মাসিমণিকে বললাম যে একটু লঙ্কা ভেজে দাও, লঙ্কা ভেজে দিয়ে সঙ্গে মশলা দিয়ে আমগুলো মেখে খাওয়া দাওয়া করব।
আর আম খেতে না খুবই ভালো লাগে, আর সবথেকে পছন্দের ফল হলো আম, তাই না? তো এদিকে দেখো মশলাটা এখন মাখবো, আর লঙ্কা দিয়ে তো এত টেস্টি লাগছিলো খেতে, আর একদম মিষ্টি, মানে একটুকু টক না, তো খেতে খুবই ভালো। এনজয় করে সবাই মিলে আমরা খাবো। আর অনেক দর্শকবিন্দু সবাই কিন্তু মানে বসে আছে, ওয়েট করছে। তো চলো এগুলো খাওয়া দাওয়া করে নেই। আর আজকে যেহেতু মেলা আছে, তো তার আগে সবারই বাড়ি বাড়ি গিয়ে ঢাক বাজিয়ে পুজো করে আর ভর ওঠে। এরকম দেখো আমার ভাই, আমার বৌমার সঙ্গে সবাই এদের বাড়িতে ভর ওঠে। আর দেখো কীরকম আশ্চর্য একটা ব্যাপার ভর ওঠা, তাই না? তো চলো দেখো।
ভালো লাগছে।
এখন বাজে দুইটা, আর এখন যাচ্ছি আমরা গোড়া পুজো দেখতে, গোড়া পাতা দেখতে, গোড়া ভর ওঠে কীরকম, তো সেটা চলো তোমাদেরকে একটু দেখাবো। আর মাসিদের বাড়ি থেকে একটু দূরেই, আর মামার বাড়ি থেকে একদম কাছে পুজোটা হচ্ছে। চলো গিয়ে দেখাচ্ছি। তো এখন বিকেলের দিকটাই, আর আমি রেডি হয়ে নিয়েছি মেলাতে যাওয়ার জন্য। আর সবাই চলে গেছে আমাকে ছেড়ে, মানে কি বলবো, আমাকে ছেড়ে সবাই চলে গেছে। তবে আমার বোনরা ছিল, তবে ওদের এখনও মানে রেডি হয়নি ওরা, তার জন্য আমি চলে যাচ্ছি ওদেরকে ছেড়ে। দাদা বারবার ফোন করছে, দাদার বৌদি এসেছে। তো চলো মেলাতে গিয়ে দেখা হচ্ছে। আর প্রচণ্ড বাতাস করছে, বৃষ্টি আসবে মনে হয়।
এখন সবেমাত্র মেলার মধ্যে ঢুকলাম, আর দেখো নিচের দিকটায় অনেক দোকান এসেছে, সব এগুলো খাবার দোকান, প্রচুর দোকান এসেছে। কিন্তু একটাই সমস্যা, সেটা হলো আকাশের পরিস্থিতি খুবই খারাপ, কী যে হবে এখনও বোঝা যাচ্ছে না। তবে দেখো অনেক দোকান দেখতেই পাচ্ছ।
এখন আমার সঙ্গে আছে স্বপ্না বনু, আর এই পাশে প্রচণ্ড ভিড় দেখতেই পাচ্ছ মেলাতে। আর সব রকমের খেলাগুলো দেখাচ্ছে, ঠাকুরের যা যা খেলা হয় আর কি, তো সেগুলো দেখো তোমরা, আশা করি ভালো লাগবে। আর তারপরে কিন্তু খুবই ভালো লাগছিল যে ভয়ঙ্কর ভয়ঙ্কর খেলা, আগুনের খেলা, সেগুলো দেখে তো আরও বেশি ভয় লাগছিলো। তবে ফুলটা দেখতে থাকো। তারপরে কি হয়েছে বলো তো, যে একটা দাদা ভাই, মানে ওরও ইউটিউব চ্যানেল আছে দাদা ভাইয়ের, তো সেই দাদা ভাইয়ের সঙ্গে আজকে হঠাৎই দেখা হলো। তো দেখা হওয়ার পরে দেখো আমরা কিন্তু দাদা ভাইয়ের সঙ্গে মিট করলাম। আর এইদিকে দেখো দাদা ভাইয়েরও একটা চ্যানেল আছে, তবে সেখানে গোপাল বর্মন নামে সার্চ করবে তাহলে পেয়ে যাবে ইউটিউবে বা ফেসবুকে। ঠাকুরের ভরদের কত রকমের খেলা পেশ করছিল, আর সত্যি খুবই ভালো ভালো খেলা ছিল। তো এখন পুকুরে মাসনা ঠাকুর বেরোবে, সেটা একটা খেলা, ওটা দেখার জন্য কত লোকের ভিড় পুকুর পাড়ে। কিন্তু হঠাৎই সেই টাইমে বৃষ্টি এসে যায়, তো সেটা দেখার পরে এসে দেখো আমরা লুকিয়ে আছি মন্দিরের সামনেটায়। আর এখানে দেখো সব ছেলেপুলেরা নাচ করছে, আর মেলাটাই একদম শেষ বৃষ্টি এসে। চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।